আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা জানবো কিডনিতে সিস্ট হলে কি ধরনের হোমিওপ্যাথিক চিকিৎসা নেওয়া যায় এবং কোন কোন ওষুধ কাজে আসে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা আপনার বা আপনার প্রিয়জনের জন্য হতে পারে অত্যন্ত উপকারী। কিডনি সিস্ট হলো তরল ভর্তি ছোট ছোট থলে, যা সাধারণত ক্ষতিকর নয়, কিন্তু বড় হলে ব্যথা, মূত্র সমস্যা, এমনকি রক্তচাপ বাড়ার কারণ হতে পারে। হোমিওপ্যাথি বিশ্বাস করে রোগ নয়, রোগীর শারীরিক লক্ষণ দেখে চিকিৎসা করা। এই চিকিৎসা ধীরে ধীরে শরীরকে নিজে নিজে সারিয়ে তুলতে সাহায্য করে। আসুন, কিডনি সিস্টে হোমিওপ্যাথি কোন কোন ওষুধ ভালো কাজ করে সেগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথম ওষুধ বারবেরিস ভালগারিস। যদি কিডনি সিস্টের সঙ্গে কোমরে তীব্র ব্যথা হয়, বিশেষ করে বাম দিকে, তাহলে বারবেরিস ভালগারি উপকারী। এটি ইউরিনারি সিস্টেমের বিভিন্ন সমস্যাতেও কাজ করে। দ্বিতীয় ওষুধ লাইকোপোডিয়াম। ডান কিডনিতে সিস্ট হলে ও পেটে গ্যাস জমা বা ডাইজেশনের সমস্যা থাকলে এই ওষুধটি ব্যবহার করা যেতে পারে। তৃতীয় ওষুধ থুজা অক্সিডেন্টালিস। যারা দীর্ঘদিন ধরে কিডনির ছোট ছোট সিস্ট নিয়ে ভুগছেন, তাদের জন্য থুজা উপকারী একটি ওষুধ। এটি শরীরের সিস্ট হওয়ার প্রবণতাকে কমাতে সাহায্য করে। চতুর্থ ওষুধ অ্যাপিসমেল। যদি কিডনির সিস্টে ফোলা বা মূত্রে জ্বালাপোড়া থাকে, অ্যাপিসমেল তা কমাতে সাহায্য করতে পারে। ওষুধের শক্তিমাত্রা ও সেবনবিধি। নির্বাচিত ওষুধের মাদার অথবা 3x শক্তি দিয়ে চিকিৎসা শুরু করতে হয়। প্রয়োজনে আরো উচ্চ শক্তি প্রয়োগ করা যায়। তবে মনে রাখবেন, হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়ার আগে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি, কারণ সঠিক ওষুধ বেছে নিতে হলে রোগীর পুরো শারীরিক ও মানসিক লক্ষণ বিচার করতে হয়। কিডনি সিস্ট থাকলে ভয় পাবেন না, সঠিক চিকিৎসা ও জীবনযাপন বদলের মাধ্যমে এটি নিয়ন্ত্রণ রাখা সম্ভব। হোমিওপ্যাথি হতে পারে একটি প্রাকৃতিক, সেফ ও কার্যকর পদ্ধতি। আজ এ পর্যন্ত রাখছি, ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।